আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো ঢাকা বোর্ড 2025 এর দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের অন্য সকল ভিডিও দেখতে চাইলে চ্যানেলের ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো দেখে আসতে পারো। তো শিক্ষার্থী বন্ধু, দুইয়ের কতে দেখতে পাচ্ছি log 3 base x square minus 7 equals to 2 হলে এক্স এর মান নির্ণয় করে। এক্স এর মান নির্ণয় করার পূর্বে আমাদের যা জানা প্রয়োজন সেটি হলো, যেমন ধরো এখানে একটা লগ দেওয়া আছে, log a x equals to n। তো এখন যদি এই লগটাকে যদি সূচকে রূপান্তরিত করতে চাই তাহলে সেক্ষেত্রে হবে কি, এই এক্স এর যেহেতু লগের বেসটা সূচকের বেজে পরিণত হবে এ এন, অর্থাৎ এন এর নিচে রাখার কারণে এটা হলো বেজে পরিণত হয়েছে। তো আমাদের এই সূত্রটি আমাদের এখানে প্রয়োগ করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা নতুন পেজ নিয়ে আমরা অঙ্কটি শুরু করি। এখন দুইয়ের ক দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে log 3 base x square minus 7 equals to 2, যেটা লগের বেস সেটা হবে সূচকের বেস, তার মানে সেই যদি অনুযায়ী কাজ করি x square minus 7 equals to 3 পরে স্কোয়ার। তাহলে শিক্ষার্থী বন্ধু এক্স স্কোয়ার মাইনাসটা ওই পাশে নিয়ে গেলে প্লাস হবে, তো এইখানে 3 তিরিক্ষে 9 প্লাস 7 এক্স স্কোয়ার সমান 9 আর 7 যোগ করলে পারে 16, স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হবে, that mean x সমান রুট ওভার 16। সুতরাং এক্স সমান বলতে পারি 4 4 16, 4। তো নির্ণীয়, যেহেতু আমাদের এখানে এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তাই আমরা লিখব নির্ণীয় এক্স এর মান 4। শিক্ষার্থী বন্ধু, পরবর্তী অঙ্কটি দেখতে পাচ্ছি বি বাই 12 ডি বাই 16 ভাগ পি বাই সি 16 equals to 2c x minus 3 হলে এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে একটা এক্স এর মান নির্ণয় করার জন্য আমরা দেখতে পাচ্ছি একটা সমীকরণ দেওয়া আছে এবং এই সমীকরণে বি সি ডি এগুলোর মানগুলো উপরোক্ত উল্লেখ করা আছে। তাহলে আমরা এটা সমাধান করার জন্য আমাদের বি সি ডি এর মানগুলো এখানে স্থাপন করতে হবে, অর্থাৎ বসাতে হবে। তো সেই ক্ষেত্রে এই দুইয়ের খ নাম্বার সমাধানটি দেওয়া আছে দিয়ে লিখি, মানগুলা দেওয়া আছে।
দেওয়া আছে b equals to 2, c equals to 8, d equals to 3 R p equals to 8/3। এখন দিয়ে প্রদত্ত সমীকরণটি আমরা লিখব। মান আমাদের এখানে কত জানা আছে? 2, 2 to the power 12, R D এর মান আমাদের এখানে কত দেওয়া আছে? 3, তা 3 টু the পাওয়ার 12 ভাগ পি এর মান কত দেওয়া আছে? 8/3 ভাগ সি এর মান কত দেওয়া আছে? এই যে সি এর মান হলো 8, তাহলে পাওয়ার এখানে 16 আর 2, সি এর মান আমাদের কত দেওয়া আছে? 8, সি পরিবর্তন করে 8 লিখবো, আর এখানে হলো x minus 3। এবার এক্ষেত্রে যে কাজটা করা হয়েছে 2 টু the পাওয়ার 12, 3 পাওয়ার এখানে 16, তো এখানেও 16 হবে, ভাগ এখন এইটা উপরে দুইটা অংশ নিচে দুইটা অংশ, তাহলে যে মাঝের যে অংশটা সেটা হলো ভাগ। তো ভাগটাকে যখন আমরা গুণ করব তখন নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে যাবে, আর এখানে মনে মনে 1 আমরা ধরে নিতে পারি। তাহলে এখানে হলো কত? 16 ইকুয়ালস টু 8 দুগুণই কত? 16, এখানে হলো x minus 3। এরপরে আমরা এই 8 8 কেটে দিতে পারি। তো সেক্ষেত্রে 2 টু the পাওয়ার 12 আচ্ছা বাই 16। এরপরে এখানে আমরা ভাগ চিহ্ন দিব, আর এখানে উপরে 1 নিচে হলো 3 পাওয়ার 16 ইকুয়ালস টু 16 x minus 3। এবার শিক্ষার্থী বন্ধু আমরা এখানে যে কাজটা আমাদের করতে হবে বা এখানে যা করতে হবে সেটা হলো এই 2 12 3 16 এই ভাগ, এই পাওয়ারটা উপরেও আছে নিচেও আছে। এটার ব্যাখ্যা যদি আমরা একটু করতে চাই তাহলে আমরা একটু দেখি। এখানে এই যেমন এ বাই বি এই হলো এম, তাহলে এই পাওয়ারটা লবের উপরে আছে আবার হরের উপরেও আছে, তাহলে সেক্ষেত্রে আমরা সূচকের নিয়মে আমরা লিখতে পারি A M by B M. আবার যদি আমাদের এরকমও আছে, আমরা যদি এ এম আর যদি এন হয় তাহলে এক্ষেত্রে পাওয়ারের উপর পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার থাকলে সূচকের সূত্র যেটা প্রয়োগ জানি সেটা হলো এম এন।
সেই অনুযায়ী যদি আমরা দেখি এই ওয়ানের উপর যদি পাওয়ার 16 নিই বা ওয়ানের উপর যদি যায়নি এমও যদি নিই, তাহলে সেক্ষেত্রে হবে এটা ইকুয়ালস টু 1, অর্থাৎ ওয়ানের পাওয়ার যা আছে যেটাই দিই সেটা হবে 1, আর এই পাওয়ারটা 3 উপর আসলে পারে কত হবে 16। এবার ইকুয়ালস টু 16 এক্স মাইনাস 3। এবার শিক্ষার্থী বন্ধু আমরা এখানে যে কাজটা করব সেটা হলো যে ভাগটারে গুণ করলে উল্টে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে যাবে 16, আর বাই 1 এটা দেওয়ার দরকার নেই। তাহলে এইখানে আমরা যেটা লিখতে পারি 16 পাওয়ার এক্স মাইনাস 3। এখন আমরা এখানে একটা নিয়ম জানি যে এটা হলো কি, যে দুটো যদি কমন থাকে, যেমন হলো এ এম ভাগ এ এন, যদি দুটো কমন থাকে তাহলে কমনের দুইটা একটা, আর ভাগের ক্ষেত্রে পাওয়ারটা মাইনাস হবে। এই সূত্রটি এখানে আমরা প্রয়োগ করব। তাহলে সেই সূত্রটি যদি প্রয়োগ করতে যাই তাহলে এখানে 2 টু the power 12 into এই হলো 13 16, ভাগের ক্ষেত্রে পাওয়ারটা মাইনাস হবে 16 ইকুয়ালস টু 16, এখানে আমরা লিখতে পারি এক্স মাইনাস 3। এবার শিক্ষার্থী বন্ধু 2 to the power 12 into 3 plus মাইনাসে কাটা 0। আচ্ছা, সেক্ষেত্রে আমরা জানি যে কোনো কিছুর উপর 0 যদি হয়, এর উপর 0 হলে 1 হবে, তারপর 2 এর উপর 0 হলে পরে 1 হবে। তো সেই অনুযায়ী যদি আমরা এখানে আচ্ছা এই সূত্রটা আমরা জানি, এটা পরে প্রয়োগ করতেছি। তো 1 এখন হলো এক্স মাইনাস 3, তো সেক্ষেত্রে 12 ইন্টু হলো 1 16 এক্স এক্স মাইনাস 3, এরপর 12 16 এক্স মাইনাস 3। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের হলো পাওয়ারে কিন্তু অজানা রাশি আছে, কিন্তু বেইজে অজানা রাশি নেই। অজানা বলতে গেলে আমরা এক্সটাকে বোঝাই। সুতরাং আমাদের এখানে পাওয়ারটা মিল করা যাবে না, সেক্ষেত্রে আমরা যেটা কাজ করব সেটা হলো বেসটাকে মিল করতে হবে। তো বেসটাকে মিল করার জন্য আমরা 16কে ভাঙি 8, তারপর উৎপাদকে ভাঙতে হবে 4 দুগুণে 8 আর 2 দুগুণে 4। তাহলে 16 আছে কয়বার? 1 2 3, 2 আছে কয়বার? 1 2 3 4, দুইবার, চারবার। তাহলে 2 টু the পাওয়ার 12, আর এখানে হলো 2 টু the পাওয়ার 4, এখানে হলো এক্স মাইনাস 3। তাহলে এরপরে যা করতে পারি সেটা হলো 2 to the power 12 equals to এই 2 দিয়ে যদি আমরা এই 4 দিয়ে যদি এই উপরে দুইটারে গুণ করি তাহলে কত আসে 2 4x minus 3 4 12। যেহেতু আমাদের ভিত্তি ভিত্তি যদি মিলে যায় তাহলে পাওয়ার সমান পাওয়ার হবে, সেজন্য আমরা এখানে লিখব 12 আর সমান 4x minus 12। মাইনাসটা এই পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে 12 প্লাস 12 ইকুয়ালস টু 4x। তাহলে কি দাঁড়ালো 24 ইকুয়ালস টু 4x। এবার শিক্ষার্থী বন্ধু, যেহেতু আমাদের এখানে এক্স এর মান বের করতে বলা হয়েছে, এক্সটাকে সিঙ্গেল বানাতে হবে, অর্থাৎ এক্স ফ্রি করতে হবে, 4 গুণে আছে এ পাশে আসলে ভাগে আসবে, উপরে আছে নিচে লিখতে হবে। তাহলে এখানে 24 ভাগ 4 ইকুয়ালস টু এক্স, 4 6 24, আচ্ছা সমান 6। সুতরাং এক্স এর মান কত দাঁড়ালো? এক্স এর মান দাঁড়ালো 6। তাহলে আমরা আমাদের এখানে এটা দেখি এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তো আমরা এক্স এর মান আমরা নির্ণয় করি। নির্ণয় এক্স এর মান 6। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমাদের দুইয়ের গ নাম্বার প্রশ্নটি সমাধান করতে হবে। তো দুইয়ের গতে এখানে বলা হয়েছে log base 10 root over b plus log base 10 root over c minus log base 10 d। আর এখানে log base এটা দেওয়া আছে, এখন আমাদের এটা সমাধান করতে হবে। তো এটার মান সমাধান করার জন্য আমাদের যেটা করতে হবে বি সি ডি এগুলোর মানগুলো আমাদের এখানে স্থাপন করতে হবে, অর্থাৎ বসাতে হবে। তো আমরা বি সি ডি এর মানগুলো কি সেগুলো আমরা একটু দেখি। তো দুইয়ের গ দেওয়া আছে, আচ্ছা তো দেওয়া আছে বি এর মান আমরা লিখবো এখানে বি সমান 2, সি সমান 8, ডি সমান 3 আর পি সমান 8/3। এখন আমাদের মূল অঙ্কটিতে চলে যায়। তো আমাদের এটা প্রমাণ করতে হবে, সেহেতু বাম পক্ষ লিখব।
বাম পক্ষ দিয়ে আমরা অঙ্কটাকে সুন্দরভাবে উঠাবো। Log 10 base b plus log 10 base root over c minus log 10 base d log 10 base 2c minus log 10 base d square। এখন পরবর্তী ধাপে আমাদের জানা মানগুলোকে বসাবো। এই হলো log b এর মান আমরা কত জানি, root over 2 plus log base 10, c এর মান আমরা এখানে জানি 8, তারপর রুট ওভার 8, তারপর মাইনাস log 10, d আমরা কত জানি 3, তাহলে এখানে 3 বসানো হলো। Log base 10 2 into c এর মান আমরা কত জানি 8, তাহলে এখানে 8 মাইনাস log 10, d এর ভ্যালু আমরা কত জানি 3, আচ্ছা d এর ভ্যালু হলো 3, 3 পরে আবার এই স্কোয়ার। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা এখানে যে কাজটা আমাদের করতে হবে, যে যেগুলো আমাদের এইগুলাকে লগের অঙ্ক করার আগে যেগুলো মৌলিক আছে সেগুলো তো আছে, আর যেগুলো মৌলিক নাই সেগুলোকে আমরা মৌলিকে রূপান্তরিত করব। তো সেই ক্ষেত্রে আমরা দেখি, তো এখানে আরেকটা পরের লাইনে আমরা ওই কাজগুলো করি, এখানে গুণের কাজটা আমরা শেষ করি, তাহলে হবে প্লাস লগ 10 এখানে 8 3, এখন লগ 10 8 দুগুণই কত 16 মাইনাস লগ 10 3 পরে স্কোয়ার। এখানে আমাদের এই সমাধানটি করার জন্য বা এটার মান বের করার জন্য আমাদের যেগুলো জানা অত্যন্ত দরকার সেগুলো হলো, যেমন রুট ওভার 2 যদি থাকে তাহলে এই রুটটা উঠানোর জন্য আমাদের যেটা হবে যে পাওয়ারটা আমাদের ভগ্নাংশ লিখতে হবে 1/2। এরপরে পরবর্তীতে আমরা এখানে রুট আছে, তো আমরা রুটটা আরেকটা নিয়ম আমরা জানি, সেটা হলো কি, যদি আমাদের এখানে হলো এম আর এখানে যদি এ এন থাকে তো সেক্ষেত্রে আমরা জানি যে এই পাওয়ারটা ওপরে যাবে আর যেটা রুটের মধ্যে অপারেট করা আছে সেটা যাবে নিচে, তার মানে এ এন বাই এম এটা লিখতে পারি। আচ্ছা, আর এখানে আমাদের যেগুলো মৌলিক না, যেমন হলো 8 মৌলিক না, 16 মৌলিক না, তাহলে এগুলোকে আমরা মৌলিকে রূপান্তরিত করব। তো সেগুলোকে মৌলিকে রূপান্তরিত করতে হলে কত হবে? 4 দুগুণি 8, এই 4 দুগুণি 8, তাহলে 4-এ ভাঙলে কত? 2 2 আর হলো 2, তাহলে এটা 4-এ অর্থাৎ 8-এর মধ্যে 2 আছে তিনবার। এরপরে আমরা 16কে দেখি, 4 4-এ 16, তো 4 4-এ 16, 4-এ ভাঙলে দুইবার 2 পাবো, 2 দুগুণি 4, আর এই 4-এর ভাঙলে 2 দুগুণি 4, তাহলে এখানে কত হলো? 2 to the power 4, আর এখানে হলো 2 to the power 3। এই তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা পরবর্তী ধাপে যে কাজগুলো, আচ্ছা এখানে আরও একটা জিনিস জানার প্রয়োজন, সেটা হলো কি, এই যে হলো লগ, তারপর আচ্ছা বেস এম পাওয়ার আর, যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে সেই পাওয়ারটাকে আমরা বাইরে নিয়ে আসি, আর লগ এ এম এভাবে। তাহলে আমরা যদি আমাদের এটা দেওয়া থাকে তাহলে আমরা উল্টাটা দিয়ে লিখব, তো এটার উল্টাটা হবে এটা, যদি প্রশ্ন অনুযায়ী, প্রশ্ন যদি এটা থাকে এটা লিখবা, তাহলে এটা থাকে তো এটা লিখবা, এভাবে আমরা লিখে যাব। তো সেক্ষেত্রে আমাদের এখানে লগ 10, এটার ভাঙলে কত হবে? Half, 2 to the power half, তারপর প্লাস লগ 10 2 এর উপর কিউব রুট ওভার, তারপরে এখানে log 10 to the power 3। এখন এখানে কাজটা করি, লগ 10 16-রে ভাঙলে কত? 2 to the power 4 minus log 10 3 পরে স্কোয়ার। এরপরে আমরা নিয়ম জানি যে এটা হলো বেস, তারপরে পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারটাকে আমরা বাইরে নিয়ে আসবো। এখানে লগ 10 10 বেস 2, আর এখানে আমরা যেটা কাজটা করতে পারি সেটা হলো লগ 2, এই পাওয়ারটা উপরে যাবে। আর আচ্ছা এটা যদি আমরা এইভাবে করি, 2 এর পর 3, রুট ভাঙলে কত পাওয়া যাবে? হাফ, এই হলো হাফ, রুট ভাঙলে হাফ পাওয়া যাবে, মাইনাস লগ 10 3। এরপরে যদি ভেতরে পাওয়ারের উপর পাওয়ার থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কাজটা করব কি, লগ 10 2 পাওয়ারটা বাইরে চলে আসবে 4 মাইনাস, এখানে আমাদের এই পাওয়ারটা বাইরে চলে আসবে 2 log 3 base 10।
এরপরে শিক্ষার্থী বন্ধু, আমরা এখানে যে কাজটা করব, কাজটা যেটা করতে হবে এটা হলো হাফ টু পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে এখানে লগ একটা কাজ করে দিই তাহলে একটু সুবিধা হবে, 10 2 এই পাওয়ারে পাওয়ারে গুণ 3 একে 3 বাই 2, এই যেহেতু পাওয়ারের উপর পাওয়ার আছে পাওয়ারটা বাইরে দিয়ে দিই 3 বাই 2, তারপর মাইনাস লগ 10 3। এবার শিক্ষার্থী বন্ধু, আমরা এখানে যে কাজটা করতে হবে, এখানে হলো 4 log 10 2 minus 2 log 10 3। এখন যেহেতু আমাদের এখানে প্রমাণে 2 ইনভার্স আছে, তো 2 ইনভার্স মানে কত? 2 ইনভার্স মানে ইনভার্স হলে 1-এর নিচে নামায় দিতে হবে, তো 1-এর নিচে কি 1/2। তাহলে আমাদের প্রমাণে যেহেতু আমাদের এখানে 2 ইনভার্স আছে অর্থাৎ 1/2 আছে, সেক্ষেত্রে আমরা এখানে 1/2টা আমরা কমন নিয়ে নেব। তাহলে এখানে যদি আমরা 1/2টা কমন নিয়ে নিই, আচ্ছা এটা প্লাস হবে, এটা প্লাস, এটাও প্লাস, তাহলে 1/2 কমন নিলে এখানে কত হবে? Log 10 10 base 2 plus 3 log 10 square minus, আচ্ছা এখানে তো কোনো কিছু কমন নেই, তাহলে এখানে কোনো কিছু কমন নেই মানে আমাদের কত আছে, যে এটা আমরা যদি ধরে নিই এর আগে 1 আছে, তো 1কে ভাগ করতে হবে কত? 1/2 দ্বারা। তো 1/2 দ্বারা যদি ভাগ করি 1 ইন্টু উপরে যাবে 2 নিচে যাবে 1, তার মানে এখানে হবে কি 2 log 10 to the power 3। এই এখন 4 log 10 square minus 2 log 10 cube। এখন এটাও কি log 10 to the power square 2, আর এখানেও log 10 to the power square 2, তাহলে এখানে আছে তিনটা আর এখানে আছে একটা, তাহলে একই জাতীয় রাশির যোগ হয়, সেহেতু আমরা এখানে যোগ করে দেব 1/2 4 log 10 to the power square minus 2 log 10 to the power 3, আর এখানেও 4 Log 10 to the power square minus 2 log 10 to the power cube। আচ্ছা, এটা আর এটা উপরেরটা কমন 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 কেটে দেবো, তাহলে এখানে থাকবে হলো 1/2। যদি ওয়ানের নিচে হয় তাহলে সেক্ষেত্রে আমরা সেটা হবে 2 ইনভার্স। তাহলে এটা সমান আমরা ডান পক্ষ, যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে বলা হয়েছে, প্রমাণিত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ তফিজুল ইসলাম।